যতদিন পর্যন্ত এই ৭টি কাজ আপনি বন্ধ না করবেন ততদিন পর্যন্ত আপনি ধনী হতে পারবেন না, রিজিকের মধ্যে বরকত পাবেন না।
যতদিন পর্যন্ত এই 7টি কাজ আপনি বন্ধ না করবেন ততদিন পর্যন্ত আপনি ধনী হতে পারবেন না, রিজিকের মধ্যে বরকত পাবেন না।
ততদিন পর্যন্ত আপনার আয় রোজগার ইনকামের মধ্যে বরকত হবে না।
ততদিন পর্যন্ত আপনার আয় রোজগার ইনকামের মধ্যে বরকত হবে না।
এই ৭টি ভুলের কারণে মানুষ গরিব হয়।
এই 7টি ভুলের কারণে মানুষ গরিব হয়।
এর মধ্যে এক নম্বর হলো নামাজে তাড়াহুড়া করা।
এর মধ্যে 1 নম্বর হলো নামাজে তাড়াহুড়া করা।
যে ব্যক্তি নামাজের মধ্যে তাড়াহুড়া করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না।
যে ব্যক্তি নামাজের মধ্যে তাড়াহুড়া করে আল্লাহ তাআলা পছন্দ করে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় চোর ওই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে।
নামাজের মধ্যে চুরি করার অর্থ হইল রুকু সাজদা ঠিকমতো আদায় করে না, অর্থাৎ নামাজ ঠিকমতো আদায় করে না, তাড়াহুড়া করে।
নামাজের মধ্যে চুরি করার অর্থ হইল রুকু সাজদা ঠিকমতো আদায় করে না, অর্থাৎ নামাজ ঠিকমতো আদায় করে না, তাড়াহুড়া করে।
অনেকে আছে শুধু মানুষকে দেখাইবার জন্য নামাজ আদায় করে, হজ করে আসছে, উমরা করে আসছে, এখন নামাজ না পড়লে মানুষে খারাপ বলবে, এই জন্য কোনো রকম সবার শেষে মসজিদে আসে, কোনো রকম ফরজটা পড়ে সবার আগে চলে যায়।
অনেকে আছে শুধু মানুষকে দেখাইবার জন্য নামাজ আদায় করে, হজ করে আসছে, উমরা করে আসছে, এখন নামাজ না পড়লে মানুষ খারাপ বলবে, এই জন্য কোনো রকম সবার শেষে মসজিদে আসে, কোনো রকম ফরজটা পড়ে সবার আগে চলে যায়।
এত দ্রুত নামাজ পড়ে তারা যেন সময় নাই।
এত দ্রুত নামাজ পড়ে তার যেন সময় নাই।
যতদিন পর্যন্ত আপনি ঠিকভাবে নামাজ আদায় না করবেন আপনার গোটা জিন্দেগি বেঠিক থেকে যাবে।
যতদিন পর্যন্ত আপনি ঠিকভাবে নামাজ আদায় না করবেন আপনার গোটা জিন্দেগি বেঠিক থেকে যাবে।
যতদিন পর্যন্ত নামাজ বেঠিক থাকবে আপনার জীবনটাই বেঠিক থাকবে, কোনো কাজে শান্তি পাবেন না।
যতদিন পর্যন্ত নামাজ বেঠিক থাকবে আপনার জীবনটাই বেঠিক থাকবে, কোনো কাজে শান্তি পাবেন না।
যখন নামাজ ঠিক হয়ে যাবে আপনার জীবন ঠিক হয়ে যাবে, প্রতিটা কাজ ঠিক হয়ে যাবে।
নামাজ ঠিক হয়ে যাবে, আপনার জীবন ঠিক হয়ে যাবে, প্রতিটা কাজ ঠিক হয়ে যাবে।
এর মধ্যে এক নম্বর নামাজ।
এর মধ্যে এক নম্বর নামাজ।
যে ব্যক্তি নামাজে তাড়াহুড়া করে ওই ব্যক্তি কোনোদিন রিজিকের মধ্যে বরকত পাবে না।
নামাজে তাড়াহুড়া করে ওই ব্যক্তি কোনোদিন রিজিকের মধ্যে বরকত পাবে না।
দুই নম্বর যে ব্যক্তি দাঁড়ায় পানি পান করে, আমাদের মধ্যে অনেকে আছে দেখবেন দাঁড়ায় গরুর মতো পানি পান করে।
দুই নম্বর দাঁড়ায় পানি পান করে। আমাদের মধ্যে অনেকে আছে দাঁড়ায় গরুর মতো পানি পান করে।
গরু কি বসে পানি পান করে?
গরু কি বসে পানি পান করে?
গরু তো দাঁড়ায় পানি পান করে।
গরু তো দাঁড়ায় পানি পান করে।
তো মানুষ হয়ে দাঁড়ায় পানি পান করলে, গরু দাঁড়ায় পানি পান করলো, তাহলে মানুষ আর গরুর মধ্যে পার্থক্য কি?
মানুষ হয়ে দাঁড়ায় পানি পান করলে, গরু দাঁড়ায় পানি পান করলো, তাহলে মানুষ আর গরুর মধ্যে পার্থক্য কি?
তো এই জন্য দাঁড়ায় পানি পান করা যাবে না।
এই জন্য দাঁড়ায় পানি পান করা যাবে না।
পানি পান করার মধ্যে ৬টা সুন্নাত আছে।
পানি পান করার মধ্যে 6টা সুন্নাত আছে।
কেউ যদি ৬টা সুন্নাত পালন করে ৬০০ গলা কাটা শহীদের সওয়াব পাবে।
6টা সুন্নাত পালন করে 600 গলা কাটা শহীদের সওয়াব পাবে।
রাসূল বলে, মান আহইয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ।
রাসূল বলেন, মান আহইয়া বিসুন্নতি ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
শেষ জমানায় যে ব্যক্তি একটা সুন্নাত জিন্দা রাখবে আল্লাহ তাকে ১০০ শহীদের সওয়াব দিবে।
শেষ জমানায় একটা সুন্নাত জিন্দা রাখবে, আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দিবে।
এই পানি পান করবার মধ্যে ৬টা সুন্নত আছে।
পানি পান করার মধ্যে 6টা সুন্নাত আছে।
একটা হলো দেখে পানি পান করা, বসে পানি পান করা, দাঁড়ায় দাঁড়ায় পানি পান করা যাবে না।
একটা হলো দেখে পানি পান করা, বসে পানি পান করা, দাঁড়ায় পানি পান করা যাবে না।
ভালো করে বুঝবেন ৬টা সুন্নত।
ভালো করে বুঝবেন, 6টা সুন্নাত।
৬টা সুন্নতের মধ্যে এক নাম্বার পানিটা ভালো করে দেখা, না দেখে পানি পান করবেন না, ময়লা থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে।
6টা সুন্নাতের মধ্যে এক পানিটা ভালো করে দেখা, না দেখে পানি পান করবেন না, ময়লা থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে।
২ নাম্বার ডান হাতে নেয়া, এক নাম্বার দেখা, ২ নাম্বার ডান হাতে নেয়া, ৩ নাম্বার ভালো করে দোয়া পাঠ করা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
2 নম্বর ডান হাতে নেওয়া, 1 নম্বর দেখা, 2 নম্বর ডান হাতে নেওয়া, ভালো করে দোয়া পাঠ করা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
৪ নাম্বার ৩ শ্বাসে পানি পান করা, এক শ্বাসে না ৩ শ্বাসে।
4 নম্বর 3 শ্বাসে পানি পান করা, এক শ্বাসে না 3 শ্বাসে।
এরপরে ৫ নাম্বার বসে পানি পান করা, ৬ নাম্বার পানি পান করবার পরে শুকুর আদায় করা, আলহামদুলিল্লাহ বলা।
এরপরে 5 নাম্বার বসে পানি পান করা, 6 নাম্বার পানি পান করবার পরে শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ বলা।
এই ৬ সুন্নত যে ব্যক্তি আদায় করবে ৬০০ শহীদের সওয়াব পাবে।
6 সুন্নাত যে ব্যক্তি আদায় করবে 600 শহীদের সওয়াব পাবে।
এই জন্য ৭টি কাজ যদি আপনি করেন আপনি ধনী হতে পারবেন না।
এই জন্য 7টি কাজ যদি আপনি করেন ধনী হতে পারবেন না।
১ নম্বর নামাজে তাড়াহুড়া করা, ২ নম্বর দাঁড়িয়ে পানি পান করা, ৩ নম্বর দাঁড়িয়ে প্রস্রাব করা।
1 নম্বর নামাজ তাড়াহুড়া করা, 2 নম্বর দাঁড়িয়ে পানি পান করা, 3 নম্বর দাঁড়িয়ে প্রস্রাব করা।
অনেকে দাঁড়ায় প্রস্রাব করে, এয়ারপোর্টে দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য সুব্যবস্থা আছে, এমন প্যান্ট পরে বসে পানি পান করতে, বসে প্রস্রাব করতে পারে না।
অনেকে দাঁড়ায় প্রস্রাব করে, এয়ারপোর্টে দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য সুব্যবস্থা আছে, প্যান্ট পরে বসে পানি পান করতে প্রস্রাব করতে পারে না।
৩ নম্বর যে দাঁড়িয়ে প্রস্রাব করবে, ৪ নম্বর যে ব্যক্তি প্রস্রাবের জায়গায় উজু করবে, দেখবেন অনেক জায়গায় প্রস্রাব করে ওখানে উজু করে, এটা কখনো করবেন না।
3 নম্বর যে দাঁড়িয়ে প্রস্রাব করবে, 4 নম্বর যে প্রস্রাবের জায়গায় উজু করবে, দেখবেন অনেক জায়গায় প্রস্রাব করে, কখনো করবেন না।
5 নাম্বার, দাঁত দিয়ে নখ কাটা।
5 নাম্বার, দাঁত দিয়ে নখ কাটা।
যে ব্যক্তি দাঁত দিয়ে নখ কাটে ওই ব্যক্তি সারা জীবন ফকির থাকবে, এই জন্য দাঁত দিয়ে নখ কাটা যাবে না।
যে ব্যক্তি দাঁত দিয়ে নখ কাটে ওই ব্যক্তি সারা জীবন ফকির থাকবে, দাঁত দিয়ে নখ কাটা যাবে।
6 নাম্বার, ফু দিয়ে বাতি নিবানো।
6 নাম্বার, ফু দিয়ে বাতি নিবানো।
ফু দিয়ে বাতি নিভাবেন না। অনেক আমাদের আগে কুফি ছিল, হারিকেন ছিল, মোমবাতি ছিল, ফু দিয়ে নিভাইতো, এই কাজ কখনো করবেন না।
বাতি নিভাবেন না। অনেক আমাদের আগে কুফি ছিল, হারিকেন ছিল, মোমবাতি ছিল, এই কাজ কখনো করবেন না।
7 নাম্বার, পরনের কাপড় দিয়ে কখনো মুখ মুছবেন না, হাত মুছবেন না।
7 নাম্বার, পরনের কাপড় দিয়ে কখনো হাত মুছবেন না।
খাবারের পর অনেকে আছে লুঙ্গি পরনও আছে, এটা দিয়ে মুছে ফেললো, অথবা কামিজ পরনও আছে, এটা দিয়ে মুখ মুছে ফেললো।
খাবারের পর অনেকে আছে লুঙ্গি পরে এটা দিয়ে মুছে ফেললো, অথবা কামিজ পরানো আছে এটা দিয়ে মুছে ফেললো।
এই নোংরামি আল্লাহ পছন্দ করে না।
এই নোংরামি আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ তাআলা পবিত্র সুন্দর, আল্লাহ পবিত্রতা পছন্দ করেন, সৌন্দর্যতা পছন্দ করেন।
আল্লাহ তাআলা পবিত্র আল্লাহ পবিত্রতা পছন্দ করেন, সৌন্দর্যতা পছন্দ করেন।
এই জন্যে যে ব্যক্তি এই 7টা কাজ করবে সে কখনো ধনী হতে পারবে না।
এই জন্যে যে ব্যক্তি এই 7টা কাজ করবে সে কখনো ধনী হতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত তোমার ঘরে আল্লাহর হুকুম আর আমার সুন্নাত বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত তোমার ঘরে কোনোদিন শান্তি আসবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত তোমার ঘরে হুকুম আর আমার সুন্নাত বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত তোমার ঘরে কোনোদিন শান্তি আসবে না।
টাকা পয়সা শান্তি দিতে পারে না।
টাকা পয়সা শান্তি দিতে পারে না।
অনেক টাকাওয়ালা দেখছি গরু গোশত খাইতে পারে না, প্রেশার হয়ে যায়।
অনেক টাকাওয়ালা দেখছি গরু গোশত খাইতে পারে না, প্রেশার হয়ে যায়।
অনেক টাকাওয়ালা আছে দেখছি দুধ খাইতে পারে না, গ্যাস্ট্রিক বেড়ে যায়।
আছে দুধ খাইতে পারে না, গ্যাস্ট্রিক বেড়ে যায়।
অনেক টাকাওয়ালা আছে পায়েস খেতে পারে না, তার ডায়াবেটিস বেড়ে যায়।
অনেক টাকাওয়ালা আছে পায়েস খেতে পারে না, তার ডায়াবেটিস বেড়ে যায়।
আরে এই সব কিছুর মালিক তো আল্লাহ, এই জন্য শুকুর আদায় করেন।
আরে এই তো আল্লাহ, শুকর আদায় করেন আল্লাহর দরবারে সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহর দরবারে সব কিছুর মালিক আল্লাহ। এখনো পর্যন্ত মনে যা চায় তাই খাইতে পারতেছে।
এখন মনে যা চায় তাই খাইতে পারছে।
এই জন্য বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম যত বেশি মানবে, নবীজির সুন্নাত পরিপূর্ণ আদায় করবে, ওই ব্যক্তির উপরে ওই ঘরে আল্লাহর শান্তি আর রহমত তত বেশি বর্ষিত হবে।
এই জন্য বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম যত বেশি মানবে, নবীজির সুন্নাত পরিপূর্ণ আদায় করবে, ওই ব্যক্তির উপরে ওই আল্লাহ শান্তি আর রহমত তত বেশি বর্ষিত হবে।
এই জন্য সুন্নতের আমল করেন।
সুন্নতের আমল করেন, সুন্নত যত বেশি আপনি আমল করবেন তত বেশি শান্তি আসবে।
সুন্নত যত বেশি আপনি আমল করবেন অত বেশি শান্তি আসবে। 10 তলার মধ্যে আছেন আপনি, এয়ার কন্ডিশন আছে, ঠান্ডা বাতাস, দামি মখমল বিছানায় শুয়ে আছেন, পেট ব্যথা, ulcer, heart attack, stroke, cancer, দুনিয়া আপনার কাছে অশান্তি, অস্বস্তিকর মনে হবে।
10 তলার মধ্যে আছেন, আপনি এয়ার কন্ডিশন আছে, ঠান্ডা বাতাস, মখমল বিছানা শুয়ে আছে, পেট ব্যথা, ulcer, heart attack, stroke, দুনিয়া আপনার কাছে অশান্তি অস্বস্তিকর মনে হবে।
এই জন্য রাস্তায় আছেন, গাছতলার বাসতলা আছেন, অন্তরে শান্তি, দেহ মন ফ্রেশ, সুস্থ আছেন, গোটা দুনিয়াটা আপনার কাছে জান্নাতের বাগান মনে হবে।
এই জন্য রাস্তায় আছেন, বাঁশতলা আছেন, অন্তরে শান্তি, করে সুস্থ আছেন, দুনিয়াটা আপনার জান্নাতের বাগান মনে হবে।
এই জন্য সুন্নতের আমল করেন, এই 7টা কাজ বন্ধ করেন।
এই জন্য সুন্নতের আমল করেন, এই 7টা কাজ বন্ধ করেন, তাড়াহুড়া করবেন না, দাঁড়ায় পানি পান করবেন না, দাঁড়ায় প্রস্রাব করবেন না, প্রস্রাবের জায়গায় উযু করবেন না, দাঁত দিয়ে নখ কাটবেন না, ফু দিয়ে বাতি পরনের কাপড় দিয়ে মুখ মুছবেন না।
নামাজে তাড়াহুড়া করবেন না, দাঁড়ায়া পানি পান করবেন না, দাঁড়ায়া প্রস্রাব করবেন না, প্রস্রাবের জায়গায় অজু করবেন না, দাঁত দিয়ে নখ কাটবেন না, ফু দিয়ে বাতি নিভাবেন না, পরনের কাপড় দিয়ে মুখ মুছবেন না। এই 7টা কাজ থেকে বেরিয়ে আসতে পারলে ইনকাম যদিও কম করেন, ওই ইনকাম আল্লাহ বরকত দান করবে।
কাজ বেরিয়ে আসতে পারলে ইনকাম যদিও কম করেন, ওই ইনকাম আল্লাহ বরকত দান করবে।
আপনি 1 লক্ষ টাকা মাসে ইনকাম করেন, কিন্তু আপনার বাচ্চা অসুস্থ, বিভিন্ন টেনশন, মামলা হামলা পড়ে আছেন, মাসে 2 লাখ লাগে, এই 1 লাখ টাকার কোনো দাম নাই।
আপনি 1 লক্ষ টাকা মাসে ইনকাম করেন, কিন্তু আপনার বাচ্চা অসুস্থ, বিভিন্ন টেনশন, মামলা হামলা পড়ে আছেন, মাসে লাগে, 1 লাখ টাকার কোনো দাম নাই।
আপনি মাসে 10,000 টাকা ইনকাম করেন, কোনো মামলা হামলা নাই, অসুস্থ নেই, বালা মুসিবত নাই, এর থেকে কিছু জমাইতে পারবেন, সেভ করতে পারবেন।
10,000 টাকা ইনকাম করেন, কোনো মামলা হামলা নাই, অসুস্থ নেই, বালা মুসিবত নাই, এর থেকে কিছু জমাইতে পারবেন, সেভ করতে পারবেন, এটাকে বলে বরকত।
এটাকে বলে বরকত। সব কিছুর মালিক আল্লাহ।
সব কিছু মালিক আল্লাহ।
আসুন সুন্নাত পালন করি, হুকুম মানি আল্লাহর।
আসুন সুন্নাত পালন করি, হুকুম মানি আল্লাহর।
দেখবেন ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আল্লাহ শান্তি দিয়ে পরিপূর্ণ।
দেখবেন ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আল্লাহ।